অনেক ভালো লাগতেছে একটা প্রবাসীর বুকে আসলে ঘুমাতে পেরে অনেক ধন্যবাদ। আসবেন আপনারাও আমাদের এই মেসেজ সেন্টারে ভালোবাসা নেওয়ার জন্য। আর ভালোবাসার অপর নাম হচ্ছে জীবন। তুমি আমার এমনই একজন, যার বুকেতে রাখলে মাথা ভরবে না এমন। স্বামী তুমি আমার এমনই একজন। আসলে সবাই তো জানেন আমি সুইট ইসলাম নিপু, আমি সকলের পাশে থাকতে চাই, ভালোবাসা দিতে চাই। সকলের ভালোবাসাটা কিন্তু আসলে অতুলনীয় হয়ে থাকে। আর এই অতুলনীয় ভালোবাসার জন্য আসবেন, খুবই ভালো লাগবে। আর এতটা ভালোবাসা আপনারা যেটা না দেখলেই বুঝতে পারবেন না। তো সবাই আমাদের এই মেসেজ সেন্টার আসবেন। আমি কিভাবে একজন মানুষকে ভালোবাসা দিই আর সার্ভিস দিই সেটা আপনারা দেখবেন, কেমন? দেরি না করে আমাদের এই ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখতে থাকেন, অনেক আপনাদের ভালো লাগবে। ওকে, সবাই দেখতে থাকেন, কেমন? আমাদের মেসেজটা কেমন লাগে সবার কাছে জানি না, অবশ্যই আপনারা আমাদের এই মেসেজ সেন্টারে আসবেন, আপনাদের সকলের অনেক অনেক ভালো লাগবে। সবাইকে আমাদের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। আশা করি প্রবাসী ভাইদের অনেক ভালো লাগবে। এতটা ভালো লাগবে আপনাদের যে ভাষাতেই প্রকাশ করা যাবে না। তো এই যে আমাদের মেসেজ চলতেছে, হাত টিপতেছি, সবাই দেখতে থাকেন। আসলে আমি চাই সবাইকে অনেক ভালোবাসা দিতে, আর ভালোবাসায় অপর নাম সুইট ইসলাম নিপু। আপনারা তো জানেনই, এই নিপুর ভালোবাসা পেতে হলে আমাদের এই মেসেজ সেন্টারে আসতে হবে। সবাই আসবেন, এখানে না আসলে বুঝতেই পারবেন না।
দোয়া করবেন আমার জন্য। যেমন একজন প্রবাসীকে কতটা আমি ভালোবাসতে পারি সেটা এই ভিডিওটার মাঝ থেকে আপনারা দেখে জানতে পারবেন যে আসলে প্রবাসীদের ভালোবাসা কখনো টাকার জন্য হয় না। আমি সুইট ইসলাম নিপু কখনো টাকার জন্য কাউকে ভালোবাসি না, জাস্ট আমি মন থেকে তাদেরকে ভালোবাসি। দোয়া করি আল্লাহ যেন সবাইকে অনেক ভালো রাখে আর এত পরিমাণ সুস্থ রাখে যেটা ভাষাতে প্রকাশ করতে পারবো না। আজকে দীর্ঘ দীর্ঘ 3টা কাস্টমার এসেছে আমার বাসাতে, অনেক হ্যাপি, কি বলবো ভাষাতে প্রকাশ করতে পারবো না। চলুন দেরি না করে আমাদের মেসেজ করা শুরু করি। আসবেন আপনারা সবাই, আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগা থেকেই প্রতিটা মানুষের ভালোবাসার সৃষ্টি হয়। এতটা ভালোবাসা আপনারা পাবেন এখানে আসলে যা কখনো বাড়ি থেকেও পাবেন না বা কোথা থেকেও পাবেন না। চলে আসেন আজই আমাদের এই মেসেজ সেন্টারে, অনেক ভালো লাগবে। আমি SM sweet ইসলাম নিপু, আমিও চাই আপনারা আমাদের ভালোবাসা নেন। আসলে কাগজের ভালোবাসার যে এত দাম সেটা আগে জানতাম না, আর কাগজের মানুষকে যে মানুষ এত ভালোবাসে সেটা আগে বুঝতেও পারতাম না, কিন্তু এটা দেখে অনেক কিছু বুঝতে পারি। সবাই আমাদের এখানে আসবেন, অনেক ভালো লাগবে। সবাইকে মোস্ট welcome আমাদের এই মেসেজ সেন্টারের পক্ষ থেকে। সবাই আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখবেন আর আমার স্বপ্নটা পূরণ হয় যেন। আমি একজন অসহায় মানুষ, আমি চাই আমার মতো যারা অসহায় আছে, যারা পথচারী শিশু আছে, তাদের পাশে সুখে দুঃখে থাকতে চাই। যারা নতুন আছেন আমাদের চ্যানেলটা সবাই একটু করে সাবস্ক্রাইব করবেন। আর আমিও প্রতিটা মানুষকে এমন করে ভালোবাসা দেব যে ভালোবাসার কোনো মাপকাঠি থাকে না। কাগজের ফুলের আবার কিসের ভালোবাসা? অনেকের প্রশ্ন, কাগজের ফুলের আবার ভালোবাসা আছে? হ্যাঁ, অবশ্যই আছে। কাগজের ফুল এক ধরনের, মানে যেটা শুকায়ও না, গন্ধও দেয় না, সুবাসও হয় না, কিন্তু ওটাকে আপনি চাইলে সারা জীবনও রাখতে পারেন।
তো সবাইকে এতটা ভালোবাসা হয় যেটা ভাষাতে প্রকাশ করতে নেই। মোস্ট welcome madam. এখন আচ্ছা শালম ভাই, ওই তোমার ই আইছে, হেই নিচে চলে গেছে। তো সবাইকে অনেক ভালো লাগতেছে। আজকে আমার বডিটা এমনভাবে মেসেজ করে দিচ্ছে ডক্টর সাহেব, আমার কিন্তু খুবই ভালো লাগছে। আর ডক্টর সাহেব যে আমাকে এত সুন্দর করে মেসেজ করবে সেটা আমি কল্পনা করতে পারিনি। খুব সুন্দর সার্ভিস দেয় আমার ডক্টর। ডক্টর এসেছেন এখন আমাকে মেসেজ করার জন্য, আমিও দিয়েছি ডক্টরকে। যারা যারা আসবেন সবাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন, একটা একটা করে like comment copy link share করবেন, অবশ্যই আপনারা ভালোবাসা পাবেন। আর সবাইকে বলেন ভালোবাসা দেওয়ার জন্য আমি সুইট ইসলাম নিপু অফুরন্তভাবে রেডি আছি। আপনারা চাইলে আপনারা সবাই আসতে পারেন এখানে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আসবেন, খুবই ভালো লাগবে আপনাদের। খুবই হ্যাপি মা, 12টা বেজেও গেছে, বাসায় যাব, খাবো। কাস্টমার ভাই থাকবে আজকে সারাদিন, তারে বসাই রেখে আমি একটু বাইরে যাব যে কোনো কারণে। আর কারণটা কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো লাগার একটা মুহূর্ত। আর এই মুহূর্তটা সবাই আমাকে পাশে রাখবেন, থাকবেন আপনারাও। যেহেতু অবশেষে আমাদের সাথে থাকার জন্য সকল প্রবাসী ভাইদেরকে ধন্যবাদ।
কালকে রাতের লোকটা কি এখনো যায় নাই সুইটি আপা?